এই মুহূর্তে তো আমি আজকে বেরিয়েছি ফুরফুরা শরীফের উদ্দেশ্যে, আর এই মুহূর্তে আমি যেটা দাঁড়িয়েছি সেটা এটা দেখো, cyber crime police station. আর এই পুলিশ স্টেশনের সামনে যেটা দেখা গেল যে যদিও আজকে রাখি পূর্ণিমা চলছে, রাখি উৎসব চলছে, তো সবাইকে রাখি বাঁধার যে ব্যাপারটা, রাখি বাঁধার যে ব্যাপারটা সেটা কিন্তু আজকে চলছে। আর আমাদেরকে ধরে কিন্তু রাখি বাঁধবে মনে হচ্ছে। তো এই যে খুব সুন্দর মানে রাস্তা দিয়ে যারাই যাচ্ছে, টোটোওয়ালা থেকে শুরু করে সিভিক থেকে শুরু করে পথযাত্রীকে সবাইকে তারা কিন্তু একটা করে চকলেট দিচ্ছে এবং একটা করে রাখি পড়াচ্ছে। আচ্ছা, এই যে এই দিদি আমাকে রাখি পড়াচ্ছে, ঠিক আছে। কি নাম আপনার?
মৌহিরা, সাব ইন্সপেক্টর।
আচ্ছা, আপনি সাব ইন্সপেক্টর। আচ্ছা, ওকে, একটা করে চকলেট। আরে একটা কথা বলবো, আজকে এই যে শুভ দিন আজকে একটা, তো কি সম্প্রীতির বার্তা আপনাদের প্রাণ থেকে যদি কিছু বার্তা দিতে চান মানুষকে, যেহেতু পশ্চিমবঙ্গ মানে একটা কি বলবো কিছু বলার নেই,
সবাই সাবধানে থাকবেন, সাবধানে থাকবেন, হেলমেট পরে যাবেন, আর সাইবার থেকে সবাই সুরক্ষিত থাকবেন। আর এই যে আমাদের আইসি স্যার,
যাতে করে এটার প্রয়োজন না পড়ে।
আমাদের আইসি স্যারকে বলছি, স্যার আপনি যদি কিছু বলেন।
আচ্ছা, আপনি স্যার, স্যার বলুন, কিছু বলুন, সম্প্রীতির বার্তা একটা আজকে একটা দিন সবার জন্য।
এই আজকের দিনে এটাই বার্তা আজকের এই সমাজের জন্য, এটা সকলে একসাথে মিলেমিশে সবাই থাকবেন এবং সমস্ত যে অনুষ্ঠান, সমস্ত পরব যেগুলো হয় সবাই একসাথে সুন্দরভাবে পালন করুন। এবং তার সঙ্গে আমরা যেটা বার্তা দেবো আমাদের পুলিশের তরফ থেকে, সাবধানে চলুন রাস্তাঘাটে, অবশ্যই সেফ ড্রাইভ সেভ লাইফের যে নিয়মাবলী আছে সেগুলো মেনে চলুন। এবং আমরা বিশেষ করে আমরা সাইবারের জন্য বলবো, সাইবার প্রতারণা রুখতে যে আমাদের যেগুলো বিভিন্ন যে আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি সেগুলোতে বিভিন্ন কিছু বলা হয়, যে অ্যাওয়ারনেসগুলো মেনে চলতে জন্য, যাতে সাইবার প্রতারণা থেকে আপনারা সবাই মানে বেঁচে থাকতে পারেন এবং সেফ থাকতে পারেন।